স্বনামধন্য মুফতি, অন্যতম সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা সৈয়দ রিয়াজ আহমদ সাহেব।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. সিলেট বিভাগের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সুনামগঞ্জের সর্ববৃহৎ কওমি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া হুসাইনিয়া আরবিয়া দারুল হাদিস মাদ্রাসার তাকমিল ফিল হাদিসের উদ্যোগে আয়োজিত আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানের স্নেহের সভাপতি উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি এবং আমার সামনে উপস্থিত রয়েছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিতি, আমি আমার বক্তব্যের শুরুতে আমার পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে একই দিনে তিনটি প্রোগ্রাম হয়ে গেল, সেই হিসাবে আজকে কথা বলতে একেবারেই মনে চাচ্ছে না, কিন্তু এরপরেও তোমাদের সাথে অনেক কথা হয়েছে মাদ্রাসা আঙ্গিনায়। আমি এখানে কথা লম্বা করতে চাই না। আমি বলতে চাই, আমি যেটা যে কথাটা বলেছিলাম মাদ্রাসায়, মাদ্রাসা শুধু একটা প্রতিষ্ঠান নয়, এটা একটা কারখানা। সেই কারখানা থেকে কিছু মানুষ কিছু মানুষ বের হবে মুআল্লিম হয়ে, যারা হবে আদর্শ শিক্ষক হিসেবে আবির্ভূত হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুইস্তু মুআল্লিমান, আমাকে শিক্ষক হিসাবে প্রেরণ করা হয়েছে। এই জন্য আমি আশা করি এবং আমি তোমাদের জন্য দোয়া করি, তোমরা এই বাংলা তথা পুরা দুনিয়াতে তোমাদের ছাত্র জীবন শেষ হওয়ার পরে তোমরা আদর্শ শিক্ষক হিসাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শে আদর্শিত একজন শিক্ষক হিসাবে তোমরা আবির্ভূত হবে। আমি মনে করি সেই কারখানা থেকে আরো একটি জাগ, আরো একটি দল বের হবে, যারা হবে যারা হবে মুবাল্লিগ হবে, যারা দ্বীনকে প্রচার করবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা আনা মুবাল্লিগুন ওয়াল্লাহু ইয়াহদি, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, যে আমি দ্বীন প্রচারক হিসাবে আমাকে প্রেরণ করা হয়েছে, ইনি যে এবং আমাকে আল্লাহ তাআলাই আমাকে রাস্তা দেখান, আর আমি দাওয়াতে দাওয়াতের জিম্মাদারি আমাকে দেওয়া হয়েছে। সেই জন্য আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রচারের দায়িত্ব আমাদেরকে নিতেই হবে। তোমাদের মধ্যে একটি কাফেলা সেই সেই কাজে নিয়োজিত থাকবে।
এবং ইখলাসের সাথে এই কাজ করবে, আল্লাহকে পাওয়ার জন্য, আখিরাতে মর্যাদাবান হওয়ার জন্য সেই কাজকে চালিয়ে যাবে। সেই কারখানা থেকে আরেকটি যা আরেকটি কাফেলা বের হবে, যারা হবে যারা হবে এই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দীর্ঘ মক্কার তেরো বছর পাড়ি দিয়ে মদিনার জিন্দেগিতে যখন গিয়েছিলেন তখন একটি আদর্শ রাষ্ট্র কায়েম করেছিলেন, সেটাকে ভুলে যেতে ভুলে যেতে পারা যাবে না। আমরা সেই আদর্শে আদর্শিত হয়ে একটি কাফেলা আমাদের রাজনৈতিক ময়দানে থাকতে হবে, রাজনৈতিক প্ল্যাটফর্মে একটি কাফেলা থাকতে হবে। যদি আমরা রাজনৈতিক প্ল্যাটফর্মে একটি কাফেলা আমাদের মাঝে যদি না থাকে, তাহলে কিন্তু বোঝা গেল ইসলামের রাজনীতি নাই। আমি বলতে চাই, আল্লাহ তাআলা কোরআন মধ্যে বলে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। যে ইসলাম একটি পরিপূর্ণ ধর্ম। আজকে যদি ইসলামের রাজনীতিকে বলা হয় যে ইসলামের রাজনীতি নাই, তাহলে কিন্তু ইসলাম পরিপূর্ণ হইল না। হ্যাঁ, আমি পলিটিক্সে নাও যেতে পারি, আমি সিয়াসতে নাও যেতে পারি, কিন্তু সিয়াসত যে ইসলামের ভিতরে আছে তার স্বীকৃতি দিতে হবে, তার প্রোগ্রামকে আমি আন্তরিকভাবে সমর্থন করে যেতে হবে। সংগ্রামী উপস্থিতি, সেই হিসাবে আমি তোমাদেরকে এই দোয়া তোমাদেরকে তোমাদেরকে জন্য এই দোয়াই করি যে তোমরা এই দেশ তথা সারা দুনিয়ায় তোমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হয়ে চাহে মুবাল্লিগ হতে পারো, চাহে মুআল্লিম হতে পারো, চাহে চাহে তুমি সিয়াসি এবং রাজনৈতিক লিডার হতে পারো, কিন্তু তুমি নবীর আদর্শে আদর্শিত হতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য তুমি অবিরাম সেই সংগ্রাম চালিয়ে যেতে হবে। আজকে আমি তোমাদেরকে যতটুকু শিক্ষা দেওয়ার দরকার ছিল, আমার মাঝে সেই যোগ্যতা না থাকার কারণে বিভিন্নভাবে বিভিন্নভাবে আমি তোমাদেরকে সেই যেভাবে আগিয়ে নেওয়া দরকার ছিল সেভাবে আগাইতে পারি নাই। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি তোমাদের অসম্পূর্ণ যে সমস্ত জিনিস রয়েছে সেগুলোকে আল্লাহ তাআলা সম্পূর্ণ করে দেন। আল্লাহ তাআলা যেন তোমাদেরকে পরিপূর্ণ ইলমে নাফের দ্বারা মালামাল করেন এবং তোমরা যেন তোমার তোমরা যেন আমাদের আমাদের ভবিষ্যৎ জীবনে এবং আমাদের আখিরাতের জীবনে তোমরা যেন আমাদের আমাদের নাজাতের সবব হও, সেই আশা ব্যক্ত করে। এবং তোমাদের যত প্রোগ্রাম হবে, চাই তুমি মাদ্রাসায় পড়াও, চাই তুমি তুমি দিনের মুবাল্লিগ হও, চাই তুমি রাজনৈতিক লিডার হও, তুমি যদি আমার সাথে যোগাযোগ রাখো, আমাদের সাথে যোগাযোগ রাখো, তাহলে অবশ্যই আমরা তোমাদের সহযোগিতা করে যাব। তুমি যদি এক মাদ্রাসার মুহতামিম হয়, যদি আমাকে আমাদের সাথে যোগাযোগ রাখো, অবশ্যই তোমরা আমার আমাদের সহযোগিতা পাবে। কেন আল্লাহ বলেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যত ভালো কাজ আছে সেই ভালো কাজের মধ্যে তোমরা সহযোগিতা করো। চাই রাজনৈতিক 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 ব্যানারে যদি কোনো সহযোগিতা চাও, আমাদের কাছে সহযোগিতা পেতে পেতে পারবে। যদি তুমি দাওয়াত তুমি তুমি যদি একজন মাদ্রাসার একজন জিম্মাদার হয়, তুমি যদি আমাদের সহযোগিতা চাও, সেটাও তুমি আমাদের কাছ থেকে সহযোগিতা পাবে, যদি আমাদেরকে আল্লাহ তৌফিক দান করেন। আগামী দিনে তোমাদের সব সময় তোমরা আমাদের সাথে যোগাযোগ রাখবে, আমার সাথে বিশেষ করে যোগাযোগ রাখবে, মৌত পর্যন্ত আমাদের সম্পর্ক থাকবে, আমাদের নিসবত আল্লাহর জন্যই হবে, সেই আশা ব্যক্ত করে তোমাদের কাছে আমি সব সময় দোয়া চেয়ে আমি আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে সংবর্ধিত ব্যক্তির কাছ থেকে অত্যন্ত মূল্যবান নসিহত শুনলাম। সম্মানিত উপস্থিতি, পর্দার আড়াল থেকে বর্ণার ঝিলিক দেখে হাসির রিনিঝিনি শুনে প্রেমিক তার প্রিয়সীর অস্তিত্ব অনুভব করতে পারে, ঠিক তদ্রূপভাবে আজকের এই উপস্থিতি আপনাদের সমাগম আমাদের এই সংবর্ধিত ব্যক্তির সাথে এই মহব্বতের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের সংবর্ধনা অনুষ্ঠানের সংবর্ধিত ব্যক্তি, বিশিষ্ট প্রবাসী কমিউনিটি নেতা, প্রখ্যাত রাজনীতিবিদ, আমাদের অত্র এলাকা তথা সৈয়দপুরের কৃতি সন্তান হযরত মাওলানা হাফিজ Syed Naem Ahmad সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে সৈয়দপুর মাদ্রাসার সিনিয়র শিক্ষক আমার ছোট ভাই মুফতি মাওলানা সৈয়দ রিয়াজ আহমদের সংবর্ধনা অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরে প্রথম শুকরিয়া আদায় করছি আপনারা আমাকে আন্তরিকভাবে দাওয়াত দেওয়ার জন্য। আর আজকে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন সবাইকে এই সুন্দর অনুষ্ঠানের জন্য ধন্যবাদ জানাই। সময় একেবারে স্বল্প, অনেক কথা হয়ে গেছে, আজান একেবারে নিকটবর্তী, আপনাদের হয়তো আরো কাজ বাকি আছে, কিন্তু আজকে যে কথাগুলো আমরা শুনলাম এই জামিয়ায় বিশেষ করে বৃহত্তর সিলেটের ঐতিহ্যবাহী একটি দিনী প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান শেখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য দুই খলিফা শেখ তখলিস হুসাইন রহমতুল্লাহ আলাইহি ও মাওলানা সৈয়দ আব্দুল খালিক রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করে গেছেন। দীর্ঘ সত্তর বছর থেকে এই জামিয়ায় হাজার হাজার ছাত্র পড়ালেখা করে হাফিজ হয়েছে, আলিম হয়েছে। বাংলাদেশ পেরিয়ে বিশ্বের আনাচে কানাচে ইউরোপে, আমেরিকায়, আরব আমিরাতে দিনের খেদমত করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় এই জামিয়ারই আমরা ছিলাম দীর্ঘদিন, প্রায় উনিশ বছর এই জামিয়ার প্রতিটি দেয়ালে প্রতিটি ইটের সাথে আমাদের সম্পর্ক ছিল। কিন্তু একদিন আজ থেকে দশ বছর আগে এই জামিয়া ছেড়ে আমিও আমার ছোট ভাইয়ের মতো লন্ডনে পাড়ি জমাই। কিন্তু তারপরেও এই জামিয়ার সাথে, এই সৈয়দপুরের সাথে যে আত্মার টান, যে হৃদয়ের টান, তা সব সময় প্রতিদিন প্রতিনিয়ত মনে মনে থাকে, মনে হয়। বিশেষ করে আসাতিজায়ে কেরাম যারা আমাদেরকে সত্যিকার অর্থে একজন মানুষ জন্মগতভাবে চরমপন্থী হয়, একজন মানুষ তার জন্মগতভাবেই সে চরমপন্থা হিসাবে জন্ম নেয়, কিন্তু সেই মানুষকে সঠিক মানুষ, মধ্যমপন্থী মানুষ কিভাবে হয়, এর একমাত্রই যে মাধ্যম সেটা হলো শিক্ষা। কারণ শিক্ষার মাধ্যমেই একজন মানুষ মধ্যমপন্থী হতে পারে। আপনারা দেখবেন যে একজন মানুষ যাকে ভালোবাসে, চরম পর্যায়ের ভালোবাসা তার মধ্যে চলে আসে। অনেক হাইওয়ানকে হাইওয়ান থেকেও তার ভালোবাসা বেড়ে যায়। আবার একজন মানুষ যদি কারোর কারোর সাথে দুশ্মনী রাখে, দুশ্মনীটাও এমন পর্যায়ে হয়। কিছুদিন আগে আমাদের এই এলাকায় একজন মানুষ হত্যা করা হয়েছে। যখন আমরা দুশ্মনীতে চলে যাই তখন আমরা মানুষকে মেরে ফেলতে পারি। আমার মতো একজন মানুষকেও আমি আর কাউকে মানুষ করে মনে করি না, তাকে দুনিয়া থেকে বিদায় করে নেই। দুশ্মনীরও চরম সীমায় আমরা থাকি, আবার ভালোবাসারও চরম সীমায় আমরা হাইওয়ান থেকেও বেড়ে যাই। কিন্তু এই মানুষগুলাকে সঠিক মানুষ, মধ্যমপন্থী মানুষ কোন শিক্ষায় করে? এই শিক্ষাটা হলো মাদ্রাসা শিক্ষা, কওমি মাদ্রাসার শিক্ষা। নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন, কোরআন হাদিসের শিক্ষায় আমরা মধ্যমপন্থী মানুষ হিসেবে গড়ে উঠি, সোনার মানুষ হিসেবে গড়ে উঠি। এই সৈয়দপুর জামিয়া থেকে যারা বের হয়েছেন, আপনারা যারা বের হবেন, এই যে মাদ্রাসার মাধ্যমেই আমরা সত্যিকার অর্থে মধ্যমপন্থী মানুষ হিসেবে, যোগ্য একজন নাগরিক হিসেবে আমরা তৈরি হচ্ছি। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি যারা এই জামিয়াকে প্রতিষ্ঠা করে গেছেন, যারা এই মাদ্রাসায় খেদমত করে গেছেন। আর আজকে আমরা যে কথা একটু আগে শুনলাম, আমার ছোট ভাই মুফতি সৈয়দ রিয়াজ আহমদ আপনাদেরকে বলেছেন যে আমরা মুবাল্লিগ হব, মুদাররিস হব, আমরা সিয়াসি লিডার হব। আমি মনে করি আপনারা চাইলে এক একজনই শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আল্লামা আবুল হাসান আলী নদভী শাইখুল ইসলাম নম্বর জমিয়তে উলামা হিন্দ থেকে তার জীবনী গ্রন্থ যেটা বের হয়েছিল সেখানে লিখেছেন যে আজকে শাইখুল ইসলামের বিদায়ের মাধ্যমে আমি দেখতে পাই দুনিয়ার মধ্যে লক্ষ লক্ষ মুহাদ্দিসিন আছেন, লক্ষ লক্ষ শাইখুল হাদিস আছেন, লক্ষ লক্ষ মুদাররিস আছেন, লক্ষ লক্ষ মুহাদ্দিস আছেন, লক্ষ লক্ষ মুফাসসির আছেন, লক্ষ লক্ষ ওয়াইজ আছেন এবং লক্ষ লক্ষ মুবাল্লিগ আছেন। কিন্তু একজন ইনসান আজকে বিদায় হয়ে গেলেন, একজন বুলন্দ মর্তবা ইনসান। তিনি বলতেছেন যে আজকে লক্ষ লক্ষ মুহাদ্দিস থাকার আছেন, লক্ষ লক্ষ মুফাসসির আছেন, লক্ষ লক্ষ মুবাল্লিগ আছেন, কিন্তু শাইখুল ইসলামের মতো একজন মানুষ আজকে আর নাই। আমরা চাই আপনারা যারা এখানে আছেন, আল্লাহ যেন আপনাদের সবাইকে শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানীর মতো তার উত্তরসূরি হিসাবে তাকে আদর্শ মেনে তার মতো শাইখুল ইসলাম যেন আল্লাহ আপনাদেরকে বানায়। আর শাইখুল ইসলাম মাদানীর আজকে যে প্রভাব দুনিয়ার প্রতিটা দেশে আমরা দেখতে পাই, তার ছাত্ররাই আজকে হাদিসের খেদমত করতেছেন, তার ছাত্ররাই আজকে সিয়াসি লাইনে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। শুধু বাংলাদেশে নয়, পাকিস্তান, ইন্ডিয়া এবং বিশ্বের দেশে দেশে আজকে শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানীর ছাত্রদের খেদমত আমাদের সামনে চোখে পড়ে। আমি আপনাদের কাছে আজকে দোয়া চাই, আমিও শনিবারে চলে যাব।
কিন্তু আপনাদের এই আন্তরিকতা, যেভাবে আপনারা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের প্রতি আপনাদের ভালোবাসা দেখিয়েছেন, দীর্ঘদিন পর্যন্ত আজীবন যেন আপনাদের সাথে আমাদের এই ভালোবাসা অটুট থাকে, প্রতিনিয়ত যেন আমরা আপনাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারি। আমি আশা করি আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে তাহলে প্রতি বৎসর আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। বিভিন্ন কাজে কর্মে এই দেশে আমরা আসতে চাই, আর এই দেশে আসলে বেশি সময় সৈয়দপুরে এই সময় কাটে, কারণ এটা জন্মস্থান, এই এলাকার সাথে আমাদের মাটির সম্পর্ক, এই এলাকার মাদ্রাসার সাথে আমাদের আন্তরিক সম্পর্ক। সেই আন্তরিকতার কারণে আজকে যেভাবে আপনাদের সাথে দেখা হয়েছে, আগামীতেও যেন এভাবে বারবার দেখা হয়, আর আপনাদের সকল কাজে যেন আমরা পাশে থাকতে পারি, আর সকল কাজ যেন আমরা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দেয় যে ইখলাসের সহিত আমরা কাজ করতে পারি। কারণ আজকে যুগের চ্যালেঞ্জ মোকাবেলায় আপনাদেরকে এই যোগ্য একজন সৈনিক হতে হবে। আমরা যখন ইউরোপে আসি, আমরা দেখি আজকে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ ইসলাম থেকে দূরে। সেই মানুষদেরকে ইসলামের পথে কে ডাকবে? সেই ইসলামের পতাকা তোলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঝান্ডার নিচে কে আহ্বান করবে? তাদের তারা তো আমাদের ভাষা জানে না, তাদেরকে কে আহ্বান করবে? এই জন্য আমাদেরকে বাংলার পাশাপাশি, উর্দুর পাশাপাশি, আরবির পাশাপাশি ইংরেজি ভাষায় যদি আমরা সুদক্ষ হতে পারি, আর যখন আমরা ইউরোপের মাটিতে পা রাখবো তখন সেই কোটি কোটি মানুষ যারা ইসলাম থেকে দূরে, তাদেরকে আমরা তাদের ভাষায় দাওয়াত দিতে পারবো। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি আপনাদের সুযোগ থাকে আপনারা আরবি, উর্দু, বাংলার পাশাপাশি নিজের দেশের ভাষা বাংলা ভাষাকে তো আপনারা গুরুত্ব দিবেন, কারণ সকল নবী তাদের নিজের ভাষায় এই আল্লাহ জন্ম দিয়েছিলেন। সেই কারণে আমরা যদি এই দেশে নেতৃত্ব দিতে চাই, আমরা আমাদের নিজের ভাষায় পারদর্শী হতে হবে। তার পাশাপাশি আন্তর্জাতিক ভাষা ইংরেজি ভাষায় যদি আমরা সুদক্ষ হই, তাহলে সারা দুনিয়া ইসলামের ঝান্ডা, ইসলামের আওয়াজ, ইসলামের আহ্বান আমরা দিতে পারবো। আজকে আমি একজন টিভি প্রেজেন্টার হিসাবে বিভিন্ন টিভিতে আমি প্রোগ্রাম করি হিসাবে আমি নিজে যে দুর্বলতাটা আমি দেখি যে আমি যখন বাংলায় কথা বলি মোটামুটি কথা বলতে পারি, যখন উর্দুতে বলি কিছু কিছু বলতে পারি, আরবিতে কিন্তু আমি কিছু পড়ালেখা করেছি, আরবি ভাষা শেখার জন্য ঢাকাতেও কিছু পড়ালেখা করেছি, কিন্তু আরবি চর্চা না থাকার কারণে আমি আরবিতে কথা বলতে আমি হিমশিম খাই। আর ইংরেজি তো আমি নিজে এখন ক্লাস করতেছি আপনাদের মতো, প্রায় চার পাঁচ বছর ধরে নিজে ক্লাস করতেছি। কারণ ইংরেজি যদি না শিখি তাহলে টিভির পর্দায় বসে লক্ষ লক্ষ মানুষ আমাদেরকে দেখছে, সবাই কিন্তু বাংলা বুঝে না, সবাই আরবি বুঝে না, কিছু মানুষ যারা নতুন প্রজন্ম তারা ইংরেজি ভাষা বুঝে, তাদেরকে আমরা ইংরেজি দিয়ে দাওয়াত দিতে হবে। এই জন্য আমার অনুরোধ থাকবে, আপনারা যারা, আমার তো মনে হয় এই এলাকায় যারা জন্ম নিয়েছেন অনেকেই সেই দেশে পা রাখবেন, ইউরোপে পা রাখবেন, আপনারা যদি ইংরেজি ভাষায় দক্ষ হন, তাহলে সেখানে আপনারা যখন টিভিতে বসবেন, যে সেখানে যখন মেম্বারে বসবেন, আজকে সে দেশের ইমাম হতে হলে ইমামের একটা শর্ত সেখানে যে ইংরেজি ভাষা জানতে হবে। এই জন্য আমার অনুরোধ থাকবে যে সারা দুনিয়াতে ইসলামের খেদমত করতে, বিশেষ করে ইউরোপে ইসলামের খেদমত করতে আপনারা তৈরি হন এবং আপনাদেরকে যেন আল্লাহ তৌফিক দেয় বাংলার পাশাপাশি ইংরেজি ভাষায় সুদক্ষ হতে। আর এর দ্বারা এই সৈয়দপুর মাদ্রাসা থেকে আমরা যারা পড়েছি, যারা বের হয়ে হচ্ছি, আল্লাহ আমাদের মাধ্যমে হয়তো সালাউদ্দিন আইয়ুবী আজকে দুনিয়াতে নেই, কিন্তু সেই সালাউদ্দিন আইয়ুবী আমাদের মধ্যে থেকে একজন হতে পারেন। শাইখুল ইসলাম মাদানী আজকে নেই, কিন্তু আমরাই একজন শাইখুল ইসলাম মাদানী হতে পারি। আবুল হাসান আলী নদভী আজকে আমাদের সামনে নেই, কিন্তু আবুল হাসান আলী নদভী এই মাদ্রাসারই একজন ছাত্র হতে পারে। আজকে ফেদায়ে মিল্লাত নেই, ফেদায়ে মিল্লাত শব্দে বলার সাথে সাথেই আমার মনে হয়ে যায় যে মানুষ আজান হয়ে গেছে মনে হয়। ফেদায়ে মিল্লাত আজকে নেই, কিন্তু তাকে ফেদায়ে মিল্লাত কেন লকব দেওয়া হয়েছে? আজকে কিন্তু আমরা কেউ মাদ্রাসায় সীমাবদ্ধ, কেউ মসজিদে সীমাবদ্ধ, কিন্তু আল্লামা আসাদ মাদানী ফেদায়ে মিল্লাত লকব পেয়েছিলেন। তিনি তার জীবনটা উৎসর্গ করেছিলেন ইন্ডিয়ার সব সর্বসাধারণের জন্য। আল্লাহ যেন আমাদেরকে সেই ফেদায়ে মিল্লাত এবং শাইখুল ইসলামের উত্তরসূরি হিসাবে আল্লাহ যেন আমাদেরকে তাদের তাদেরকে আদর্শ মেনে একজন যোগ্য একজন ইসলামিক স্কলার হওয়ার তৌফিক দান করেন। এই কথা বলে আজকে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আজকের সংবর্ধনা অনুষ্ঠানের মহান অতিথির কাছ থেকে অত্যন্ত সুন্দর আলোচনা শুনলাম। সম্মানিত উপস্থিতি।